সহজ কিছু টিপস ব্যবহার করে আপনারা কিন্তু ফেক আইডি চিনতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে কিন্তু অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকে এবং কিন্তু আপনারা না দেখেই অ্যাকসেপ্ট করে নেন আর কি সেটা রিয়েল না ফেক। তো গাইস, আজকে আপনাদেরকে কিছু আমি টিপস শেয়ার করবো যেগুলো কিন্তু অ্যাপ্লাই করলে অবশ্যই আপনারা জানতে পারবেন আসলেই এটা ফেক আইডি এবং সেটাকে আপনি কিন্তু রিপোর্ট বা ব্লক করতে পারবেন। তো গাইস, অবশ্যই আপনি আজকে এই ভিডিওটা পুরোপুরি দেখুন এবং এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, কারণ গাইস এসব টিপস কিন্তু অনেকেই জানে না। চলুন তাহলে ফার্স্ট অফ অল আমরা ভিডিওটিকে স্টার্ট করি। প্রথমত এটাকে আমি দেখানোর জন্য চলে যাচ্ছি আমাদের ফেসবুক অ্যাপের মধ্যে। দেখুন, আমি সিম্পলি ক্লিক করে ওপেন করছি আমাদের ফেসবুক লাইট। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অলরেডি অ্যাকাউন্ট শো করছে, যার নাম হচ্ছে এই যে গুরু রয় বলে। এটা কিন্তু আমারই অ্যাকাউন্ট, একটা ফেক অ্যাকাউন্ট। জাস্ট আপনাদেরকে আমি বোঝানোর জন্য এই অ্যাকাউন্টটা খুলেছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। ফার্স্ট অফ অল আপনি যা চেক করবেন সেটা হচ্ছে তার প্রোফাইল ফটো। যদি ফেক অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কিন্তু তার কখনোই আর কি রিয়েল ফেস থাকবে না, হয়তো কোনো ফুল বা কোনো গাছপালা বা কোনো মেয়ের এরকম কিন্তু ফটো দেওয়া থাকবে। তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেটা ফেক আইডি আর কি হতে পারে, তখন কিন্তু আপনি শিওর হতে পারবেন না। তো এটা ছিল আপনাদের এক নম্বর, এটা আপনি অবশ্যই ফলো রাখবেন। তারপর দেখবেন যে তার ফ্রেন্ড, যেমন দেখুন এখানে কতগুলো ফ্রেন্ড শো করছে, এই যে মাত্র 59টা ফ্রেন্ড কিন্তু এখানে আমার শো করছে। দেখুন এই যে মাত্র 59 জন কিন্তু ফ্রেন্ড শো করছে। তো গাইস, রিয়েল অ্যাকাউন্টে কিন্তু কখনোই এরকম অল্প ফ্রেন্ড থাকবে না, রিয়েল অ্যাকাউন্টে মোটামুটি 1000-এর ওপর কিন্তু ফ্রেন্ড থাকবে। তো অবশ্যই এগুলো আপনারা মাথায় রাখবেন। তারপর আপনি কী চেক করবেন আপনাকে দেখাই, তার কিন্তু আপনি পোস্ট দেখবেন। যেমন এখানে আপনি পোস্ট দেখতে পাচ্ছেন, আপনি পোস্টে ক্লিক করবেন এবং পোস্টে ক্লিক করার পর দেখবেন সে কী কী পোস্ট করেছে। যদি রিয়েল অ্যাকাউন্ট হয় তাহলে কিন্তু অলরেডি সে পোস্ট করবে, আর যদি ফেক হয় তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই যে মাত্র একটা দুটো কি পাঁচটা পোস্ট পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটা পোস্ট আছে এবং এখানে আপনি ডেটটাও দেখে নেবেন। দেখুন এই পোস্টটা করা হয়েছে, দেখতে পাবেন, জাস্ট দেখাই আপনাদেরকে, দেখতে পাবেন ফেব্রুয়ারি 11 2022। তার মানে আমরা একদম শিওর হতে পারি যেটা ফেক একটা অ্যাকাউন্ট। আর যদি ফেক অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সে ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি অ্যাকসেপ্ট করার পরই সে কিন্তু আপনাকে ডাইরেক্টলি মেসেঞ্জারে মেসেজ করবে অথবা আপনার স্টোরির মধ্যে ভালো ভালো রিয়্যাক্ট দেবে এবং আপনার পোস্টের মধ্যে কিন্তু বিভিন্ন রকম কমেন্ট করবে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ কিন্তু এগুলো না জেনে কিন্তু অনেকেই তাদেরকে রিপ্লাই করে বা তাদের সঙ্গে কথা বলতে শুরু করে ফেলে। তো এগুলো একদমই আপনারা করবেন না। ফেক আইডি চেনার কিন্তু কিছু টিপস আপনাদেরকে আমি শেয়ার করলাম। এছাড়া কিন্তু আরও অনেক কিছু টিপসই আছে যেগুলো আপনারা জানতে পারেন। তো যেমন দেখাই আপনাদেরকে আরও কিছু টিপস। তো দেখবেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার অ্যাবাউট আছে, অ্যাবাউটে আপনি ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করে দেখবেন তার কি অ্যাবাউট আছে, যেমন তার এখানে কোনো রকম নিক নেম আছে কি না বা কোনো রকম আর কি তার ডেট অফ বার্থ আছে কি না, দেখতে পাবেন যেমন এখানে কিছু নেই, একদম ফাঁকা। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিলস, আপনি রিলসে ক্লিক করতে পারেন, সে কোনো ভিডিও আপলোড করেছে কিনা দেখতে পাবেন, এখানে ক্লিক করতে পারেন। দেখুন এখানে কিন্তু কোনো রকম কিছু নেই, বা এখানে ফটো দেখতে পারেন। তো গাইস, যদি এখানে আপনি কোনো রকম আর কি ফেস না পান কারো, তাহলে কিন্তু বুঝে নেবেন যে এটা ফেক অ্যাকাউন্ট। তো গাইস, আপনারা যদি এরকম কোনো আইডি পান বা যদি কেউ আপনাকে ঠিক এরকমই আর কি আপনার সাথে ব্যবহার আচরণ করে, তাহলে কিন্তু আপনি অবশ্যই তাকে ব্লক করবেন অথবা তাকে আপনি কিন্তু রিপোর্টও করতে পারেন। তো গাইস, আপনাদেরকে আমি কিছু টিপস দেখালাম যেগুলো সাহায্যে কিন্তু অবশ্যই আপনারা চিনতে পারবেন আসলে এটা ফেক না রিয়েল অ্যাকাউন্ট। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।